বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নাম্বারস। নাম্বারসকে বাংলায় বলে সংখ্যা। বলো তো এটা কোন নাম্বার? এটা হলো 1। ওয়ানকে আমরা বাংলায় 1 বলি। এটা হলো 2। টুকে আমরা বাংলায় 2 বলি। এটা হলো 3। থ্রিকে আমরা বাংলায় 3 বলি। এটা হলো 4। ফোরকে আমরা বাংলায় 4 বলি। আর এটা হলো 5। ফাইভকে আমরা বাংলায় 5 বলি। এটা হলো 6। সিক্সকে আমরা বাংলায় 6 বলি। এটা কোন নাম্বার? এটা হলো 7। সেভেনকে আমরা বাংলায় 7 বলি। এটা হলো 8। এইটকে আমরা বাংলায় 8 বলি। এটা কোন নাম্বার বলো তো? এটা হলো 9। নাইনকে আমরা বাংলায় 9 বলি। আর এটা কোন নাম্বার? পারবে বলতে তোমরা? এটা হলো 10। টেনকে আমরা বাংলায় 10 বলি। চলো তাহলে এবার তোমরা আমার সাথে বলো। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।